প্রিয় ভাই ও বোনেরা, কোরআনে বর্ণিত হযরত দাউদ আলাইহিসসালাম সম্পর্কে আমরা অল্প কিছু তথ্য জেনে নেব। হযরত দাউদ আলাইহিসসালামের রাজত্ব ছিল বর্তমান ফিলিস্তিন সহ সমগ্র ইরাক ও সিরিয়া এলাকায়। ক্ষমতার অধিকারী হয়েও তিনি ছিলেন আল্লাহর প্রতি অনুগত ও কৃতজ্ঞ। আল্লাহ পবিত্র কোরআনে তার কৃতজ্ঞতার সুনামও করেছেন। তার মুজিজাগুলো ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পর্বতমালা ও পাখিদের তার অনুগত করে দেওয়া হয়েছিল। কঠিন লোহা তার হাতে মোমের মতো গলে যেত। তিনি লোহাকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করে নকশা করতে পারতেন। তৎকালীন যুগের অত্যাধুনিক বর্ম ইত্যাদি তিনিই বানাতেন। পবিত্র কোরআনে তার সেই দক্ষতার কথা উল্লেখ করা হয়েছে। কোরআনে আছে, আর অবশ্যই আমি আমার পক্ষ থেকে দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। আমি আদেশ করলাম, হে পর্বতমালা, তোমরা তার সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো, এবং পাখিদেরও এ আদেশ দিয়েছিলাম। আর আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম, যাতে তুমি পূর্ণ মাপের বর্ম তৈরি করতে পারো। কড়াগুলো সঠিকভাবে সংযুক্ত করো আর তোমরা সৎকর্ম করো। তোমরা যা করো আমি তার প্রত্যক্ষদর্শী। হযরত দাউদ আলাইহিসসালাম তার দক্ষতাকে কাজে লাগিয়েই উপার্জন করতেন। নিজের উপার্জনের টাকায় জীবিকা নির্বাহ করতেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজের ভরণ পোষণের জন্য কিছুই নিতেন না, যদিও রাষ্ট্রীয় কোষাগার থেকে দায়িত্ব পালনের বিনিময়ে নেওয়া অবৈধ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কাছে তার এই গুণের সুনাম করেছেন। মিকদাম রদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে পাওয়া একটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজে হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কখনো কেউ খায় নাই। আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম নিজে হাতে উপার্জন করে খেতেন। কোরআনে আছে, আর আমি সুলাইমানকে এই বিষয়ে মীমাংসা জানিয়ে দিয়েছিলাম এবং তাদের প্রত্যেককে আমি হিকমত ও জ্ঞান দিয়েছিলাম। আমি পাহাড় ও পাখিদের জন্য এই নিয়ম করে দিয়েছিলাম যেন ওরা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ও মহাকীর্তন করে। আমি ছিলাম এসবের কর্তা। আমি তাকে তোমাদের জন্য বর্ম তৈরি করতে শিখিয়েছিলাম, যা যুদ্ধে তোমাদেরকে রক্ষা করে। সুতরাং তোমরা কি কৃতজ্ঞ হবে না? প্রিয় ভাই বোনেরা, এই ছিল হযরত দাউদ আলাইহিসসালামের অলৌকিক ক্ষমতা, যা মহান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। এমন আরও ঘটনা, হাদিস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যাবেন।